কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে welcome করছি। তো আরোহী দিতে গেছিলো ট্যালেন্ট টেস্টের পরীক্ষা। ট্যালেন্ট টেস্টের পরীক্ষা দিতে গিয়ে পড়ে পা কেটে ফেলেছে, আর আসার সময় এই বিরিয়ানি কিনে এনেছে, এখন বিরিয়ানি খাচ্ছে। খাওয়া দেখে মনে হচ্ছে কতদিন খাইনি বিরিয়ানি। আমি কিন্তু হাফ খাবো, ঠিক আছে? হাফ কিন্তু আমার। তা হাফ থাকবে? যেভাবে খাচ্ছিস, এত স্পিডে খাচ্ছিস তো এক্ষুনি শেষ হয়ে যাবে। তো বল, পরীক্ষা কেমন হলো সেটা বল।
ভালো।
তো চারটে প্রশ্ন পারিসনি কেন?
টাইম শেষ হয়ে গেছে।
টাইম শেষ? প্রশ্ন কঠিন ছিল নাকি সহজ?
না, সহজ ছিল।
সহজ। কি কি আসলো,
অনেক কিছু এসছে,
কি কি এসছে বল?
আরে অনেক কিছু এসছে।
অনেক কিছু, তার মধ্যে দুই একটা বল, মনে নেই। এই যে আরোহীর বিরিয়ানি, আর আমাদের হলো ভাত, ঢেঁড়স ভাজা আর এই সোয়াবিন আর ডিমের তরকারি। ওর একার বিরিয়ানি, আর আমরা এইগুলো খাচ্ছি। তা কোয়েলের কোয়েল কটা প্রশ্ন ছেড়েছে?
দুটো।
আর তুই চারটে পারিসনি? আর অন্যান্য সবাই কটা করে পারিনি? হ্যাঁ, অন্যান্য সবাই কটা করে পারিনি বল?
আরে
আলাদা আলাদা ঘরে বসে এসেছে সব,
আলাদা আলাদা ঘরে।
এক এক ঘরে না।
আমার ভাত খাওয়া হয়ে গেছে তো।
তোমার ভাত খাওয়া গেছে?
হ্যাঁ,
ভাত বেড়ে আনলাম তো,
না ভাত খাওয়া হয়ে গেছে।
বলেছে তোমার ভাত।
খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে রেখে এসো। এমন আরোই আমার জন্য রাখবি কিন্তু একটু।
তুমি তো ভাত খেয়ে এসো
না, একটুখানি আমার জায়গা আছে পেটে, বিরিয়ানি খাবো।
তো, ওইটা খাও।
ও ভাত আবার খাবো কেন আমি? আমার খাওয়া হয়ে গেছে। আইসক্রিম খাসনি?
হুম
পরীক্ষা দিতে গিয়ে আইসক্রিম আর বিরিয়ানি?
হুম
আর তুই ঘাসের মধ্যে নাকি পড়ে গেছিলিস? হ্যাঁ, কেন?
হুম।
কি এমনি?
অনেক ভিড় ছিল।
আরে ওই যে টাইমে গিয়েছে বলছে যে গেট বন্ধ করে দেবে, দৌড়েছে আর ওই পড়ে গেছে। দুজন হাত ধরে যাচ্ছিল।
এই মাস্টার ছিল
না, স্যারের সঙ্গে দেখা হয়নি,
তো ওরা থাকবে বললো।
ঢুকতে দিচ্ছে না স্যারদের
ও,
ওখানে, ওখানকার লোকজন।
এর কি এর কি রেজাল্ট আছে?
তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর
কে দেবে রেজাল্টটা?
ওয়েবসাইট দেবে, অনলাইনে দেবে, তারপরে হাতে হাতে ওই স্কুলে পাঠিয়ে দেবে।
ও, কিসের মাংসটা? চিকেন।
হুম,
ও
একশো তিরিশ টাকা।
রাতে এই ভাতই খেতে হবে, কিচ্ছু করার নেই, ভাত আর ঢ্যাঁড়স ভাজা। এখন একটু বিরিয়ানি খা, রাতে তো ভাত আর ঢ্যাঁড়স ভাজাই খাবি। না হাফ বিরিয়ানি রেখে দে, রাতে খাস।
বলা হয়ে গেছে, হাফ রেখে দেবে।
হাফ রাখবি না? হাফ রাখ, আমি হাফ আমি খাই। এই দেখো ঝালে চোখের জল নাকের জল হয়ে গেছে, কিন্তু বিরিয়ানি খাওয়া থামাবে না।
আজকে ডিম খাবে, অন্যদিন ডিম খাবে না।
এই যে আর ওই মা ডিম, এই ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আর ভাত আর ডিমের ঝোল। আমাদের কপালে বিরিয়ানি নেই, আর ওই একা একা বিরিয়ানি খাচ্ছে। গরম লাগছে? ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ করে রেখেছি। আর সবাইকে বাই বাই করে দাও। কথা কথা বলাই টাইম নেই, মুখ দিয়ে কোনো কথা বলার টাইম নেই, কেননা বিরিয়ানি খেতে এতটাই ব্যস্ত। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবার সবার সাথে দেখা হবে।